গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দিন ধরে কোনো ব্লগ করতে পারিনি, কারণ এত প্রচন্ড গরম, সেই জন্য কোনো ব্লগ করা সম্ভব হয়নি। তবে আজ কালকে রাত্রিবেলা একটু বৃষ্টি হওয়ার জন্য, সামান্য বৃষ্টি হওয়ার জন্য আজকে ভোরবেলাটা একটু ঠান্ডা। তা আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি। এখন ঘড়িতে বাজে 5:35। আর এই ঘড়িটা যেহেতু 10 মিনিট ফাস্ট করে রাখি আমার কাজের সূত্রপাতে, তাই এই ঘড়িতে দেখতে পাচ্ছেন 5:45 বাজে। তা আমরা উঠে পড়েছি, আমি এখন বাজারে যাব। মা আজকে একটু ঘুমাচ্ছে, কালকে রাত্রিবেলা মায়ের শরীরটা একটু খারাপ ছিল, তাই জন্য মাকে আজকে ভোরবেলা উঠাইনি, মা ঘুমাচ্ছে। আর আমি আর মঞ্জু উঠে পড়েছি, আমি এখন বাজারে যাব। তা আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের ব্লগটা আমরা এখান থেকেই শুরু করছি।
আসলে কালকে থেকে এতটাই গরম ছিল, রোজই তো গরম পড়ছেই, কালকে মানে মারাত্মক গরম ছিল, এতটাই গরম ছিল যে মায়ের কালকে রাতে শরীরটা একটু খারাপ হচ্ছিল। কেন মা এখন ঘুমোচ্ছে, শরীরটা একটু ক্লান্ত হয়ে গেছে। কালকে সামান্য একটু বৃষ্টি হওয়াতে ভোরবেলাটা ঘরটা একটু ঠান্ডা আছে। আজকে মনে হচ্ছে আবার রোদ উঠবে, আবার যেকে সেই গরম পড়বে। তাই মাকে বলছি, মা তুমি একটু ঘুমাও। তা মা এখন ঘুমোচ্ছে।
Good morning.
Good morning. উঠে পড়েছো ঘুম দিয়ে? তুমি কিন্তু এখন ঘুমাবে, ঠিক আছে? ছেলে এখন বাজারে যাবে, এখন কিন্তু দুষ্টুমি করবে না। হ্যাঁ মা? ছেলে আসলে তারপরে আবার উঠে পড়বে।
এখন ঘুমা মা।
আজকে কি খাবে মা? আম খাবে তো?
তোমার যা বলবে।
তমাল যা বলবে
আজকে মার জন্য কাঁচা আম নিয়ে আসবো।
না, পাকা আম নিয়ে আসবে না হিমসাগর?
হ্যাঁ, হিমসাগর তো আনবোই, তার সঙ্গে কাঁচা আমও নিয়ে আসবো। যা গরম, তুমি এর জন্য কাঁচা আমের টক ডাল করবে, মা খাবে। আমের চাটনি করবে,
ঠিক আছে। মা হিমসাগর আম খেতে ভালোবাসে, তাই তো মা? খেতে ভালোবাসে, সবই খেতে ভালোবাসে, শুধু জলটা বাদ দিয়ে।
ফুলটা এনে দিস,
ফুল ফুল তো বউ তুলবে।
তুলে দেবো মা।
ওই ফুলটা না আরো দেবে ফুল, আরো ফুল দেবে।
হ্যাঁ, তুমি সারাদিন এত ফুল ফুল করো মা,
তোমার ঘুমের মধ্যে তোমার ফুল নিয়ে চিন্তা,
তুমি ঘুমের ঘোরেও ফুল ফুল করো। হ্যাঁ,
স্বপ্নের মধ্যে ফুল ফুল করে। জানেন বন্ধুরা, মা স্বপ্নের মধ্যে বলে যে আমাকে ফুল এনে দে, ফুল এনে দে।
ও মা, মা ফুল লাগবে, ঘুমিয়ে পড়ো।
না থাক, ঘুমাচ্ছে ঘুমাক, আর ডেকো না মাকে,
না, মায়ের থাইরয়েডের ওষুধটা দেবো, খাবে? আমি দিচ্ছি তো, একটু খাইয়ে দাও।
দাও তাহলে।
কেন ওটা 1 ঘন্টা পর তো কিছু খাবে, তার আগে তো কিছু খেতে পারবে না।
ওমা একটুখানি ওঠো, থাইরয়েডের ওষুধটা খেয়ে নাও।
দাঁড়াও আমি নিয়ে আসি, জল টলগুলো নিয়ে আসি।
এখন কি করবো?
ওষুধ খেয়ে আবার শুয়ে পড়বে, ঠিক আছে?
এখন কিছু কথা, ওষুধ খেয়ে আবার শুয়ে পড়বে।
আজকে শুরু
খেতে তো হবে মা ওষুধ,
কি ওষুধ?
থাইরয়েডের ওষুধ, ট্যাবলেট।
কি ওষুধ কত বোঝে, কি ওষুধ। কালকে বলছে কি এত গরম, কালকে গরমের মধ্যে বলছে কি আমি ও ঘরে যাবো, রাত্রেবেলা বলছে আমি ও ঘরে যাবো, গিয়ে ব্যায়াম করব, ব্যায়াম করব। জানেন তো বন্ধুরা, কালকে বলছে আমি ব্যায়াম করব, ব্যায়াম করব, গরমের মধ্যে ব্যায়াম করবে। আমি বলছি এখানে বসে বসে করো, বসে বসে করবে না। কালকে ঘরে এসে খাটের উপর উঠে বলছে ব্যায়াম করবে গরমের মধ্যে।
কালকে আমার মনটা খুব খারাপ ছিল মায়ের, যেহেতু বন্ধুরা জানেন মায়ের শরীর খারাপ হলে না আমার মন একদম ভালো লাগে না, আমার আর মঞ্জুর দুজনেরই মন ভালো লাগে না। কালকে রাত্রিবেলা মা বলছিল মার পেটে ব্যথা করছে, শরীরটা ভালো লাগছে না, এত গরম, গরমে গরমে গ্যাস হয়ে গেছে, শরীরটা আনচান করছে, যতই হোক বয়স হয়েছে, এত গরম তো সহ্য হয় না মায়ের।
আসলে এত গরম তো, গরমে গ্যাস হয়ে গেছিল।
মা তো ছোট হয়ে গেছে এখন, ছোট্ট মা আমাদের, ছোট্ট মা, ছোট্ট মা আমাদের মেয়ে, সেজন্য মায়ের শরীর খারাপ হলে আমাদের মন ভালো লাগে না।
ছোট্ট মা লাইট জ্বালিয়ে দিয়েছি। ও মা, মা উঠে পড়ো, ওষুধ খাবে মা, ওঠো, আস্তে আস্তে ওঠো, ওষুধটা খেয়ে নাও।
ওটা কি
হ্যাঁ ওষুধটা খেয়ে শোবে, সোজা হও, সোজা হও, ওষুধ খাবে তো,
সোজা হয়ে বসো, ওরকম করে বসতে নেই,
কি ওষুধ?
তুমি বুঝবে না।
থাইরয়েডের ওষুধ মা।
দেখুন বন্ধুরা, মাকে এই ওষুধটা খাওয়ানো হয়, মাকে এই ওষুধটা খাওয়ানো হয় সকালবেলায়। মার তো থাইরয়েডের পরিমাণ 4.590, সেজন্য ডাক্তারবাবু বলেছে একদম বর্ডার লাইনে রয়েছে, সেই জন্য মাকে খুব বেশি পাওয়ারের ওষুধ দেওয়া যাবে না, একদম অল্প পাওয়ারের ওষুধ, কিন্তু তবুও দিতে হবে, বয়স হয়েছে তো, না হলে দিনকে দিন থাইরয়েডের পরিমাণটা বেড়ে যাবে।
জলটা নাও মা, সোজা হও, ওরম বেঁকে বসো না মা, সোজা হও। দেখো মা কিন্তু ওষুধ ফেলে দেয় গ্লাসের মধ্যে,
মা জি করবো, একদম বল বন্ধ,
ঘুমে চোখ ঢুলু ঢুলু।
সোজা হয়ে বসো মা, সোজা হয়ে বসো। কি হলো?
গ্লাসটা সরাও,
সোজা হয়ে বসো।
কি করে যে বেঁকে বসে থাকতে পারি এখানে।
আর একটু জল খাও, একটু জল খাও, আর একটু জল খেতে হবে বেশি করে,
মা সকালে খালি পেটে জল খেতে হয় বেশি করে।
তুমি 1 ঘন্টা কিছু খেতে পারবে না।
সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, ধরে আছি। খাও, জল খাও, জল খাও, জল খাও, জল খাও। জল খেলে ভালো করে বাথরুম হবে। খালি পেটে জল খেতে হয়, খালি পেটে জল বন্ধুরা, খালি পেটে জল আর ভরা পেটে ফল অবশ্যই খেতে হয়।
খাবো না,
পুরো জল খাও
খাবো না,
না, কিচ্ছু হবে না, কিচ্ছু বমি হবে না, ওইটুকু আছে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আমি মুখে মুখে পড়ে যাবো করে। কি বেঁকে গেছো কেন? সোজা হও। তোমার কি ঘুরতে যাওয়ার ইচ্ছে নেই নাকি? নাকি বন্ধুদেরকে দেখিয়ে দাও, এখন শোবে না মা।
এখনই শোবে না,
এই দেখুন বন্ধুরা, পুরো জল খেয়ে নিয়েছে মা।
ভালো মেয়ে হয়েছে, লক্ষ্মী মা।
ওরকম করে বেঁকে যাচ্ছ কেন? ঘুম পাচ্ছে বুঝতে পেরেছি।
মা একটু পরে শোবে, জলটা খেলে তো, জল খেয়ে সঙ্গে সঙ্গে শুয়ে পড়বে না।
হাত তোলো দেখি কেমন করো,
এটা হাত তুলে ব্যায়াম দেখিয়ে দাও তো।
বন্ধুদেরকে একটু ব্যায়াম দেখিয়ে দাও।
ওটা কি হচ্ছে? এটা হাতটা সোজা করো, এই তো উপরে তোলো, হাতটা তোলো।
এই তো হাতটা তোলো, উপরে তোলো, আরো তোলো, ধরে দেখি উঁচু করো আরো, হ্যাঁ আবার নামাও, আবার তোলো, জল তুলবে না মুখ দিয়ে, আবার তোলো,
থাক বসে থাকো, থাক বসে থাকো। মা সঙ্গে সঙ্গে শোবে না, একটু পরে শোবে, বসে থাকো, আমি যখন বলবো তারপর শোবে।
আবার তোলো দেখি হাতটা তোলো, উঁচু করো। কি হচ্ছে? উঁচু করো, আরো উঁচু। 1 2 2, হাত নামাও। এ কি বাবা, তুমি রোবট নাকি? 3, হাত উঁচু আরো,
আরে বাবা,
4, হাত উঁচু। এটা কি হচ্ছে? এত ঘুম পাচ্ছে তোমার? এক্ষুনি রেসিপির কথা বলে তো লাফিয়ে উঠে পড়বে। হ্যাঁ
মা রেসিপি করবে না?
কিছু হবে না,
ওই দেখো বলছে হবে না, হবে তো
রেসিপি হবে তো,
রেসিপি হবে তো আজকে।
রেসিপি পরে হবে। হ্যাঁ কিন্তু তুমি কিন্তু আজকে ওপরে যাবে না মা, আজকে রেসিপির সময় তুমি আর ওপরে যাবে না, প্রচন্ড রোদ গরমে,
যা শুয়ে পড়লো।
আরে ঘুম আছে তো শরীরে বন্ধুরা। আজকে মা ঠিক জোর পাচ্ছে না, মা একটু শুয়ে রয়েছে। এরকম করে শো না, ঠিক করে শো, ওটা উঠে গেছে, ঠিক করে ঠিক করো। দেখি দেখি কোথাও মাথা মাথা উঠাও। হ্যাঁ আমার মা ঘুমিয়ে পড়ে ছোট্ট মারে, ছোট্ট মা ঘুমিয়ে পড়ে ছোট্ট মারে। ঘুমিয়ে পড়ো মা। হ্যাঁ আমি বাজারে গেলাম, আমি এসে দেখি তুমি ঘুমাচ্ছ, ওঠোনি। তারপর আমি এসে তোমাকে মুড়ি খাওয়াবো, স্নান করাবো, সব কিছু করাবো।
মা তুমি ঘুমাবে, আমি বসে বসে সেলাই করবো। হ্যাঁ
আজকে কিন্তু দুষ্টুমি করবে না। হ্যাঁ মাকে একটু বড় ফ্যানটা চালিয়ে দাও, মা একটু ঘুমিয়ে পড়ুক, আর লাইটটা নিভিয়ে দাও, মা ঘুমাবে এখন।
হ্যাঁ,
ও দেখুন বন্ধুরা, মা আবার আমাকে জব করে দিচ্ছে, যেহেতু আমি বাজারে যাবো অনেক দূরে, সেজন্য মা জব করে দিচ্ছে। ঘুমের মধ্যে মজা ফেলে আমি পায়ের উপরে হাত দিচ্ছে।
পায়ে হাত দিচ্ছে কেন?
মা পায়ে হাত দেয় না, পায়ে হাত দেয় না, ছেলের পায়ে হাত দেয় না, মা পায়ের তলায় হাত দিতে নেই। শুয়ে আছো বলে আমি প্রণাম করলাম না, পরে ঘুম থেকে ওঠো তারপর প্রণাম করবো। বন্ধুরা তাহলে যাই বাজারে, দেখি কি পাওয়া যায়। গরমের বাজার, এখন তো 6টা বাজতে চললো প্রায়।
আজকে কি বার? আজকে কি বার?
আজকে আজকে কে বাড়িতে থাকে?
আজকে সানডে,
তোমার
তাহলে কি বার?
সানডে।
হ্যাঁ এই তো জানো, বাড়ি ওরা বাড়ির বার নয়।
বারের বার কালকে গেছে, আজকে সানডে না? কালকে তোমার নামে শনিবার 1 টাকা দিয়েছে।
ও মা আসলাম। হ্যাঁ তুমি কিন্তু মঞ্জু কথা শুনবে, এখন কিন্তু ঘুমাবে, দুষ্টুমি করবে না।
বলছি জলের বোতল দিয়ে দেবো?
হ্যাঁ জলের বোতল দাও।
দাঁড়াও দিচ্ছি।
গামছা কোথায় দেবো?
গামছা
হ্যাঁ
কোথায় রেখেছো কালকে স্নান করে?
দেখো বাথরুমে মনে হয়। তুমি কালকে রাত্রে এতগুলো স্কুল ড্রেস সেলাই করেছো?
হ্যাঁ, কালকে রাত্রিরে 12:30 অবধি সেলাই করেছি, আরও সব রয়েছে, এখন সব কাটিং করব, করে নিয়ে তারপরে আবার।
বাবা! কিন্তু তুমি কিন্তু একটু নিউট্রি চয়েস বা একটু ওটা একটু খেয়ে নিও ড্রিঙ্কস, একটু না খেলে কিন্তু শরীরে জোর হবে না।
দেখুন বন্ধুরা, এই স্কুল ড্রেসগুলো আমি এখন তৈরি।
তোমারও যে শরীর খুব গরমে ভালো তা নয়। বন্ধুরা তাহলে যাই বাজারে যাই। গরম এখনই, সূর্যের তেজ একদম গনগনা। আসলাম বন্ধুরা, টাটা। আসছি।
সাবধানে যেও।
বন্ধুরা বাজারে এসেছি, কত বড় একটা কাতলা মাছ।
চলে এসছো?
হ্যাঁ
না গামছাটা খোলো বাবা, ঘেমে গেছো তো।
বাহ, স্নান করে গেছি।
ও মা, তোমার ছেলে চলে এসছে বাজার নিয়ে,
মামা উঠেছো?
দেখো তোমার জন্য কি নিয়ে এসছে। চলে আসো, চলে আসো।
মা তোমার জন্য কালো জাম নিয়ে এসেছি আর মুড়ি নিয়ে এসেছি, তুমি যেটা সবচেয়ে ভালোবাসো।
এবার রেগে যাবে আবার মুড়ি। তোমার ছেলে চলে এসছে তো? কোথায়? কই মা কই? টুকি। আর কিছুতেই উঠবে না জানো তো, ওখানেই দাঁড়িয়ে থাকবে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উকি মারবে, তবু বেরোবে না।
তাই কেন মুড়ি?
কে জানে? হ্যাঁ
তোমার
দাও জামটা দাও,
এটা মা খাবে।
মা খাবে। এ নাও তোমার জন্য জাম, তুমি কালো জাম খেতে ভালোবাসো। আনন্দ পেয়েছো তো? চলে আসো, চলে আসো, এখানে এসে বসো পাখার তলায়, আসো, চলে আসো।
আসো, দুপুরবেলা জাম খাবে, আসো আস্তে আস্তে আসো।
সাইকেল বসে নাকি
কিরকম গরম, সাইকেল এখানেই রেখে দাও নাকি ভেতরে রাখবে?
বেরোতে থাকি না, জায়গা হবে না, মা আবার দুটো খাবে। আমি একটু বেরোবো, আবার এখন আনতে যাবো।
পরে এখন বেরিয়ে যাবে?
কোথায় আছে গো?
আমি তো জানি না, দেখতে হবে।
জানো
ডাকছো কেন মা?
আমি একা একা গান করতে পারি
কিন্তু 8টা বাজে, 8টা বাজে আমি আর যাবো, এক্ষুনি বেরোবো।
আমি স্নান করিয়ে দেবো। ঠিক আছে বসো, খেতে দিচ্ছি। আমি স্নান করিয়ে দেবো মা।
এখন আসো
মা বলছে আমি তো স্নান করতে পারি না।
মা, পারো না? পারো?
না। প্রাণ কথা আয় সবে আয় তোরা রাম।
কি রে সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়? হায় আরে কি বার, হায় রে সখা, প্রাণের সাথে আয় মোরা সুখের দুঃখে কথা কব গাতে যায়।
সেটা তো ওপরে হবে, ওপরে হবে না।
খেতে তো
এই আবার বাজে বাজে কথা। মুড়ি এনছো তো খেতেই হবে। সুব্রতদা বললো না, জেঠিমার জন্য মুড়ি এনসিও নিয়ে যান, মুড়ি নিয়ে যান, সঙ্গে সঙ্গে মুড়ি দিয়ে দিল।
খেতে একদম ভালোবাসে না।
বন্ধুরা সবকিছু ভালোবাসে, খেতে ভালোবাসে না। গরম লাগছে মা, অনেক গরম লাগছে, এদিকে এসো, আমার পাশে এসে বসো।
আর একটা পাখা চালিয়ে নাও না ওদিকটায়, আর একটা পাখা চালিয়ে নাও, অত দূর থেকে এসছো, ঘেমে গেছো।
হ্যাঁ ওরে বাবা, দাও দাও ব্যাগ দাও, যাবো এক্ষুনি, 8টা বাজে, রেশন আনতে যাবো।
ভিড় ছিল বাজারে?
বাবা এমন ভিড় তেমন গরম। আজকে মায়ের স্নান হয়ে গেল সকাল সকাল। আজকে তো রোববার, সেই জন্য মা আজকে শ্যাম্পু দিয়ে মাথা ঘষে স্নান করলো। মা এখন পুজো দেবে, মায়ের জন্য ফুল তুলে দিয়েছে, মঞ্জু তুলে দিয়েছে। আমারও বাজার করা হয়ে গেল।
আমি উপরে যাবো।
হ্যাঁ আগে পুজো করে নাও মা, তারপর উপরে যাবে।
হ্যাঁ মা, আগে পুজো করতে হবে তারপরে।
পুজো করে দেবে, তারপর তুমি খাবে না, তুমি তো পুজো না করে কিছু খাও না।
এই মায়ের প্রেশারের ওষুধটা দেওয়া হয়নি, প্রেশারের ওষুধটা দিতে হবে।
ও মা তাহলে প্রেশার ওষুধটাকে দিয়ে দাও।
এইমাত্র মুড়ি খাওয়ালাম, এনশিওর খেলো, প্রেশারের ওষুধটা দিতে ভুলে গেছি।
না না ভুলে গেলে চলবে না মা, মাকে প্রেশার ওষুধটা দিতে হবে। মা একটু হাসো, মা
মা, ও মা, মা গো, ও মা, মা ভিডিও করবে না আজকে?
একটু হাসো। মা কি বলছে, কি ঘুরতে যাবে?
হ্যাঁ বলছে কি আজকে তো রবিবার, আজকে তো আর কোথাও নিয়ে যাবে না, আজকে কি আমাকে আর কোথাও নিয়ে যাবে বেড়াতে? রবিবারে বেড়াতে যাবে, এই গরমের মধ্যে কে যায় বেড়াতে?
কিন্তু গরমের মধ্যে মা কোথাও বেড়াতে যাবে না মা, বৃষ্টি বৃষ্টি হোক নিশ্চয়ই তোমাকে নিয়ে যাবো। আগের দিন নিয়ে গেলাম মানে আজকেও নিয়ে যাবো তা না, প্রচন্ড গরমে তোমার কষ্ট হবে।
মাথা উঁচু করো, সোজা সোজা হয়ে যাও।
সোজা হয়ে যাও, খুব রাগ হয়েছে আমার উপরে। বাহ, মাথা ঘষে একদম চুল একদম ফুরফুর করে উঠছে হাওয়াতে। হ্যাঁ,
তাই মা মাথা উঁচু করো, মা মাথা নিচু করতে নেই।
চুলটা খুব আঠা হয়ে গেছিল।
কি মোড়া জামা দিয়েছে,
না মা, ওটা মোটা না।
ওটা না পাতলা।
এটা পরে ওপরে যাবো।
আচ্ছা দেখি কপালটা, এই এ নাও চশমাটা পরো।
বাহ সুন্দর লাগছে। বন্ধুরা, মা টিপ পরতে খুব ভালোবাসে।
টিপ আর চশমা, এটা হচ্ছে মায়ের সম্পত্তি, মা এগুলো ছাড়ে না।
টিপ চশমা সাজগোজ করা একদম। রাত্রিবেলায় চশমার বাক্স নিয়ে শোয়, কখনো চশমার বক্স আলাদা করে না।
দাঁড়া, প্রেশার ওষুধটা দেবো মা, মাকে প্রেশার ওষুধটা দিই।
মার দিনের বেলায় হচ্ছে মার হচ্ছে দুর্গা ঠাকুরের জন্য মা দুর্গার নাম লেখে, তার জন্য ডায়েরি, আর রাত্রিবেলায় হচ্ছে মায়ের চশমার বাক্স। মা এই দুটো সবসময় নিজের কাছে রাখে, তাই তো মা? হ্যাঁ মা, একটু মন্ত্র বলে দাও, জবা কুসুম মন্ত্র বলো।
বলবে না, মনে দুঃখ হয়েছে।
মা মন্ত্র বলো একটু।
দুঃখ হয়েছে মনে? কি নিয়ে দুঃখ পুচুমা?
মা মন্ত্র বলো, মন্ত্র বলো, বন্ধুদেরকে মন্ত্র শোনাও। ওং
ওম জবা পুষ্প শঙ্খ কাশ্যপে মহাদুতি দন্তারিং সর্পাপাগ্ন। ওরে কি একটা প্রেশার ওষুধ দেয়নি, আমি পুজো করে চলে যাবো
দেব
আচ্ছা কোথায় যাবে?
ওপরে যাবো।
উপরে।
ওপরে যাবে? জল খাও, মগ ধরো। আজকে কলের জলটা খুব জোরে এসছে, চৌবাচ্চা একদম ভরে গেছে, শান্তি মনে স্নান করেছে। হয়েছে? দেখি একটু হাসো, এক চুমু চুমু দাও ভাই। ওটা কি দাও, দেবে না কেন?
মোড়া জামা দিয়েছে,
না ওরকম দুষ্টুমি করে না মা, তুমি ভালো বানায়।
মা যাও পুজো করতে যাও। মা, ও মা যাও পুজো করতে যাও, রাগ হয়েছে? তুমি যাও পুজো করো, তোমাকে নতুন জামা দেবো। ওই গরমে কেউ নতুন জামা পরে? হ্যাঁ,
আমি যাব না।
এত রাগ করলে চলে? দাঁড়া পাখা চালিয়ে দিই। পুজো করতে বসে পড়ো। ওই যে জবা ফুল তুলেছি, বেলপাতা দিয়ে গেছে।
আজকে মায়ের একটু রাগ হয়েছে, মাকে যেহেতু এই জামা পরানো হয়েছে বলে, কিন্তু এটা পাতলা জামা দেখুন, এটা না পরালে মার গরমে কষ্ট পাবে। মা কোথায় যাচ্ছ এখন তুমি? জল আনতে? মা এখন জল আনতে যাচ্ছে দেখুন বন্ধুরা। মা একা একাই জল টল সমস্ত কিছু নেয় ঠাকুরের জন্য। ঠাকুরকে খাওয়ায় হচ্ছে একদম অ্যাকোয়াগার্ডের জল খাওয়ায়, ঠাকুরকে গঙ্গা জল খাওয়ায় না, এমনি কলের জল টাইমের জলও খাওয়াবে না, একদম পুরো ঠাকুরকে অ্যাকোয়াগার্ড জল খাওয়াবে, নাহলে ঠাকুরের কষ্ট হবে। কী হয়েছে? নাও আসো, সাবধানে আসো মা।
আসতে ছেড়ে দাও, নিজে নিজেই আসবে।
অত রাগ করে না মা, তোমার কিন্তু কাঁপছো, কিন্তু অত রাগের কিছু হয়নি। বিকেল বেলা তুমি নতুন জামা পরবে। গরমের মধ্যে কেউ নতুন জামা পরে? এত প্রচন্ড গরম।
আমি উপরে যাবো না, আমি উপরে যাবো না।
যাবে তো, পুজো হয়ে গেলে উপরে নিয়ে যাবো। এই দেখুন বন্ধুরা, যে মায়ের গুরুদেব, উনি আগে শিলিগুড়িতে থাকতেন, ইনি খুব জাগ্রত ঠাকুর ছিলেন।
জামা পরে
এই যে আদ্যা মা,
না, বৌমার উপর খুব রাগ হচ্ছে, বৌমা নতুন জামা দেয়নি। বৃষ্টি পড়ুক নতুন জামা দেবো, আর গরমে নতুন জামা পরলে গায়ে ঘামাচি হবে। মানুষের পাতলা নরম জামা চায়, আর তুমি গরমে পরবে মোটা জামা। মন দিয়ে পুজো দাও, খালি রাগ করবে।
বাবা ঠাকুরকে, শিব ঠাকুরকে কতবার জল দিচ্ছে, একবার গঙ্গা জল, একবার একবার।
ভালো করে শিব ঠাকুরের মাথা ঠান্ডা করো।
তাহলে খেতে বসে পড়লাম, মায়ের সাথে একসঙ্গে খেতে বসে পড়ে।
আজকে রোববার খেতে বসে পড়েছি, খেতে
তুমি আজকে উচ্ছের ডাল করেছো?
হ্যাঁ, মুগ ডাল করেছি। মা কেমন হয়েছে মা উচ্ছের ডালটা?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে উচ্ছের ডালটা।
আজকে দই কাতলা করেছি, দেবো। আর তোমার ছেলে ট্যাংরা মাছ নিয়ে এসছে, পাতলা করে ট্যাংরা মাছের ঝোল করেছি।
মায়ের জন্য দেশি ট্যাংরা মাছ নিয়ে এসেছি আজকে।
মা ট্যাংরা মাছ খেতে ভালোবাসো মা?
হ্যাঁ,
আজকে খুব আনন্দ না?
আজকে তো সানডে,
আজ সানডে? হ্যাঁ মা।
হ্যাঁ মা, আগে খেয়ে নাও।
ভাতটা ভাঙো মা, দই কাতলাটা দিই, খেয়ে দেখো কেমন হয়েছে, বউ রান্না করেছে।
একটু দই কাতলা
হ্যাঁ খাও, খেয়ে দেখো। ভাতটা মাখিয়ে দাও তো,
আগে ওটা না, আগে এটা খাও, আগে এটা খাও।
ঠাকুরকে দেবো।
ঠাকুরকে দেবে। অল্প করে মেখে দাও, আগে খেয়ে দেখো কেমন হয়েছে মা খেতে।
দারুণ।
ভালো হয়েছে?
আমি
মাছটা বেছে দাও।
ভাজতে হবে না, খাও।
না না বেছে দাও, গলায় কাটা আটকে গেলে অসুবিধা।
মাছটা খাও, ভাতটা খাও। বন্ধুরা, মা তো এখন ছোট হয়ে গেছে, আমার মেয়ে হয়ে গেছে, সেই জন্য মাছটা আমাকেই বেঁচে দিতে হয়।
আর পুকুরের জ্যান্ত কাতলা মাছ নিয়ে এসছি। মাছটা এত সুন্দর নড়ছিল, তার জন্যই আজকে মাকে এটা দিয়েছি। এমনি খুব বিশেষ বড় মাছ তো মাকে দেওয়া হয় না। মা ভাত খাচ্ছ না কিন্তু,
ওটা দিয়ে খাবো না,
পরে খাবে, আগে এটা দিয়ে খাও।
করছি।
ওটা কোন ধরনের হাসি হচ্ছে মা?
এখন বিকেলবেলা, আজকে একটুখানি হাওয়া দিচ্ছে, তার সঙ্গে রোদের তেজটাও কম আছে, তা তাই জন্য মাকে একটুখানি আজকে একটুখানি ওপরে নিয়ে এসেছি। মা বসে আছে, এই দেখুন। তা এখন মা খুব আজকে আনন্দ, আজকে যেহেতু রোববার বাড়িতে আছি, তার সঙ্গে ফুরফুরে হাওয়া দিচ্ছে। তা মা এখন আপনাদের সামনে একটা গান গেয়ে শোনাচ্ছে। মা একটা গান করো।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, ব্যথা মোর উঠবে সেটা নভ নভ। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
যাই হোক বন্ধুরা, তাহলে
নয়নের দৃষ্টি হতে ঘুচবে কার, উঠবে সেটা নব নব। নয়নে কাকুনা।
তা আজকে তাহলে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আমরা সারা দিন ধরে আজকে খুব আনন্দ করেছি সকাল থেকে, এখন একটু পরেই। বন্ধুরা, মায়ের গানটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আসলে মা তো এখন একটু বয়স হয়েছে, গানটা এখন সম্পূর্ণ প্রত্যেকটা লাইন পরপর পরপর ঠিক মনে থাকে না, ভুলে যায়। কিন্তু এই আগুনের পরশমণি গানটা মা খুব ভালোবাসে, সেজন্য গানটা করে, কিন্তু লাইন ঠিক থাকার না থাকার জন্য মা ভুলে যায়। তাই কিছু আপনারা সবই জানেন। যাই হোক, কেমন লাগলো একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
ব্লগটা এখানে শেষ, টাটা।
কিসে?
আপনারা সকলে ভালো থাকবেন।